অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম সব ন্যাচারাল কালার এবং গলাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট, জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে নতুন কালেকশন। মাথা নষ্ট করা একটা ডিজাইন এবং কালার দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি,
চমৎকার একটা কালারফুল এবং ড্রেস গুলো দেখেন যে ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর একটা ডিজাইন করা, সব হচ্ছে গোল্ডেন জরি সুতার মধ্যে নিচে প্যানেলের কাজ।
এই দেখ
এই যে গোল আহমেদের মধ্যে দেখেন অসাধারণ প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়।
দেখেন অসাধারণ গেছে।
আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় হবে।
চারশো বিশ টাকা।
এগুলো কালার থাকবে তো এগুলো
জি, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক গ্যারান্টি এগুলো।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন।
জি, একটা থেকে একটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, ঈদ উপলক্ষে যারা থ্রি পিস কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে শুধু থ্রি পিসের কালেকশন দেখাবো।
শুধু থ্রি পিস কালেকশন।
জি
ঈদের যত আপডেট ডিজাইনের থ্রি পিস কালেকশন আছে সব কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে এবং সবকিছু পাইকারি রেট থাকবে না?
জি জি জি
এসি কটনের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর ডিজাইন করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
জি, ডিজাইন হবে।
জাস্ট আমরা কয়েকটা ডিজাইন এবং কালার দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল।
দেখেন ওনারা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল করা আছে, প্লাস জরি সুতার কাজ করা হবে।
জি
অনেক সুন্দর একটা ডিজাইন করা, সব হচ্ছে গোল্ডেন জরি সুতার মধ্যে নিচে প্যানেলের কাজ, গলাতে কাজ হবে এবং বডিতেও কাজ হবে এগুলো, এবং পুরা ওড়নাতে আপনার জরি সুতার কাজ করা হবে।
জি জি জি, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দেওয়া আছে? চারশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন তারও কত সুন্দর।
দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, সব হচ্ছে অফার।
জি, কালেকশন এদের জন্য অফারে সব অফার প্রাইস।
এই যে দেখেন ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই দেখেন আমার জন্য।
এটা পুরা ওড়নাতে আপনার কাজ হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
জি জি, চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন।
যা একটা দেখেন চমৎকার ডিজাইন এবং কাজগুলো অনেক সুন্দর হবে।
জি
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
জি, সত্যি আড়াই গজ স্যার।
সেই যে ওড়নাটাও দেখেন, ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে এবং পুরা ওড়নাতে আপনার জরি সুতার কাজ হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
জি, চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখা বলো গুল আহমেদ।
এই যে গোল আহমেদের মধ্যে দেখেন অসাধারণ প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়, ফ্রি সাইজ বডি হবে এগুলো এবং সুতি হবে এগুলো কাপড়।
দেখেন অসাধারণ গেছে। জি, ও ফ্রি সাইজ। জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
স্যার হবে আড়াই গজের পাঁচ হাত নামার জন্য, রং কোচ গ্যারান্টি হবে।
এই দেখেন ওড়নাটাও দেখেন অনেক সুন্দর কালারফুল একদম ওড়না, এগুলো পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
এই দেখেন কত বড় না। জি, এই যে আরেকটা।
এই যে আরেকটা ডিজাইন এবং কালার দেখেন, নিচে হাতার কাপড় হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর কালারফুল হবে।
জি, একটা থেকে একটা সুন্দর।
এই সেম রেটের মধ্যে আর অসংখ্য ডিজাইন কালার আছে।
জি জি, এখানে শুধু স্যাম্পল দিয়ে রাখছি, আরো আছে আপনি।
এই যে ওড়নাটা হবে অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না হবে এটা, মাত্র
জি, পাঁচ হাজার চারশো বিশ টাকা,
গোলা আহমেদের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা এগুলো,
চারশো বিশ টাকা মাত্র।
মাত্র চারশো বিশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত হবে, রং কস গ্যারান্টি হবে। সালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজের সেলোয়ার কাপড়।
সম্পূর্ণ আড়াই গজ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি জি, সুতি, নামাজি ওড়না।
মাত্র কত টাকা দিচ্ছেন? পঞ্চাশ টাকা।
চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ টাকার মধ্যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে গোল আহমেদ। এগুলো রং কালার গ্যারান্টি হবে।
জি
এগুলো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে এগুলো। এগুলো যারা বাসায় রাফ ইউজ করতে চান কম টাকার মধ্যে ভালো কোয়ালিটি হবে এগুলো।
জি, এই দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত নামার জন্য।
যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট। কালামকারীর মধ্যে দেখেন অসম্ভব সুন্দর কালার অসম্ভব সুন্দর প্রিন্ট হবে। যারা গরমের আরামের ড্রেস খোঁজেন কালামকারী এগুলো নিতে পারেন।
জি
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং আরামদায়ক কাপড় হবে এগুলো।
জি, এই দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত নামার জন্য,
সেই যে ওনাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম ডিজাইন সেম প্রিন্ট হবে।
সেম প্রিন্টের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো চারশো বিশ টাকা, সেম প্রাইসের ভিতরে।
অনলি চারশো বিশ টাকায়। এই যে পঁচিশ সালের ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশন
এগুলো অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি, সালোয়ার জামা ওড়না সব সুতি হবে।
সম্পূর্ণ। জি,
এই যে ওড়নাটাও সেম ডিজাইন হবে, মাত্র
চারশো বিশ টাকা এগুলো।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী। এগুলো অনেক সুন্দর ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
জি জি, নতুন, এগুলো সব ভাইরাল ডিজাইন।
আচ্ছা, সালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজের সেলোয়ারের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ওড়নাটা দেখেন।
সেই যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট হবে, মাত্র কত টাকায়?
জি, মাত্র চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকায়।
জি, এই দেখেন
এই যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো, মাত্র চারশো বিশ টাকায়।
কত। জি জি জি, চারশো বিশ টাকা মাত্র।
এই যে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, ঈদ কালেকশন এগুলো একদম।
কালার হবে চারটা। জি,
সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো?
সেলার হবে আড়াই গজ, পাঁচ হাত নামার জন্য।
সম্পূর্ণ সুতি।
এই দেখেন কত বড় ওড়না।
এই যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র।
জি, চারশো তিরিশ টাকা।
এই যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী। যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
হুম, জি
যার একটা কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই আমরা দেখাই দিতেছি, শুধু আপনারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, চারটা কালার দেখাই দিলাম।
এই যে ওড়নাটা অনেক সুন্দর হবে, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে কালামকারী। এগুলো সেম কালার সেম ডিজাইন, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি,
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এইসব ডিজাইন গুলো দেখলেই আপনি ভালো লাগে এগুলো দেখেন।
একটার থেকে একটা সুন্দর। জি, এই যে ওড়নাটা
সেই যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো তিরিশ টাকা।
এই দেখেন আরেকটা অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে, মাত্র চারশো তিরিশ টাকা এগুলো।
জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলাই কাপড় হবে আড়াই গজ।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। এই যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট হবে, আচ্ছা, এই যে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী, সম্পূর্ণ সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
জি এই দেখেন, জি, এই দেখেন ওড়নাটা কত সুন্দর,
এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পুরো অন্য প্রিন্ট পুরো।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি,
কি কাপড় হবে এগুলো?
এগুলা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজের সেলোয়ার কাপড়, পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
এগুলোও কিন্তু জমজমের মতো, এগুলো মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি ছয়শো টাকায় ডিজিটাল প্রিন্টের জমজমের মতো সেম ডিজাইন পাবেন এগুলো।
জি
যে ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ঠিক আছে, ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? যে প্যাটেলস এর মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
এই যে জাম, জি জামা সালোয়ার একসাথে।
জামা সালোয়ার একসাথে হবে সেম প্রিন্টের মধ্যে, এগুলো সালোয়ারও প্রিন্ট হবে।
জি, এই দেখ ওড়না
এই যে ওনাটাও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
প্যাটের মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা প্যাটেলস।
জি
দেখেন জামা ওড়নাতে সেম প্রিন্ট হবে, সালোয়ারও প্রিন্ট হবে এগুলো।
জি, এই দেখেন,
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
এই দেখেন কালার।
যে প্যাটেলস এর মধ্যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে একদম কালারফুল এবং চয়েসফুল, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
ইমো বা হোয়াটসঅ্যাপে ওড়নার ছবি দেন না, দিলে জামার ছবি দিবেন আপনারা, জামার ছবি।
এই যে দেখেন এগুলো হচ্ছে ওড়না এগুলো। সেই যে দেখেন এগুলো জামা যেগুলো আছে জামার ছবি দিবেন আপনারা এবং ভিডিও কলে দেখে অর্ডার নিতে পারবেন।
জি জি
যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, একদম রং গ্যারান্টি হবে এগুলো না।
জি, ওড়নার স্ক্রিন, জি হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক গ্যারান্টি, পুরো পাঁচ হাত নামার জন্য,
এই যে ওড়নাটা দেখেন একদম সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
নামার জন্য। আর এটা হলো আমার আম্মুর দোকান, যদি আপনারা কেউ ফোন দেন তাহলে আপনারা আমার আম্মুকে পেয়ে যাবেন।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। রাঙ্গুলির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, এগুলো ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি জি, সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে।
জি পাঁচ হাত, জামা সালোয়ার ওড়না তিনটাই হবে সুতির।
এই যে পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র কত টাকা দিচ্ছেন রাঙ্গুলি? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় রাঙ্গুলি কালেকশন এগুলো। অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে এগুলো। স্যালোয়ার কয় গজ হবে?
সালোয়ার হবে আড়াই গজের।
সম্পূর্ণ সুতি হবে।
জি
এই যে ওনাটাও দেখেন সেম প্রিন্ট সেম কালার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন ওনাটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি, এগুলো ডিজিটাল প্রিন্ট বলে।
রাঙ্গুলির মধ্যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে।
জি এই দেখ,
আমরা শুধু কয়েকটা কালার দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তারপর এটাও রাঙ্গুলি, কিন্তু এটা হলো এ গ্রেডের, একদম সবচেয়ে ভালো মানের কাপড় এটা।
এই যে রাঙ্গুলি এ গ্রেডের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, এগুলো প্রিন্ট গুলো দেখে মনে হবে যে একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো।
জি, এগুলো থ্রি ডি প্রিন্ট।
অনেক সুন্দর কালার, কাপড়ের মান অনেক ভালো হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওনারাও দেখেন অনেক সুন্দর কালার, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কালেকশন দেখেন।
এটা হলো এ গ্রেডের সবচেয়ে ভালো কাপড় এগুলো। আরে জি
এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, নিচে হবে হাতার কাপড়, সালোয়ার কাপড় কয় গজ হবে?
জি, ফুল বডিতে। জি, সেলোয়ার কাপড় হবে আড়াই গজের, সম্পূর্ণ সুতি, ওড়না পুরো পুরো ওড়না আড়ি করা আছে,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই যে পুরা ওড়নাতে আপনার digital print, same design same colour, plus পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে।
আড়ি করা। জি, মাত্র সাতশো টাকা।
মাত্র অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে এগুলো।
এই দেখেন এটা মনে হবে পুরো জীবন্ত ফুল।
যে ওনাটাও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি
সেম ডিজাইনের মধ্যে অসংখ্য কালার আছে, দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার,
জি। আর এগুলো হলো বিবেকের, এগুলো বিবেকের।
এটা হচ্ছে বিবেকের মধ্যে এগুলো।
জি, বিবেকের সিল দাও।
এই যে বিবেকের সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটাতে আপনার বিবেকের সিল দেওয়া আছে আপনার।
জি,
এবং ফ্রি সাইজ বোর্ডে হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা বিবেকের যেগুলো। এই যে দেখেন পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে।
জি, বিবেক। জি
মাথা নষ্ট করা একটা ডিজাইন এবং কালার দেখেন, যে গলাতে অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে এবং পুরা বডিতে অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি জমজমের মধ্যে? এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে এটা?
জি জি, আড়াই গজের,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায় জমজম কালেকশন এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট রং করবে।
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম। সেই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র ছয়শো টাকায়।
জি,
সাদা কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে হবে, বিভিন্ন কালার হবে।
হোয়াইটের
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলার হবে আড়াই গজের।
সেই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা।
জি হ্যাঁ দেখেন।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র ছয়শো টাকায় জমজম কালেকশন।
জি
সেই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে পাঁচ হাত নামাজ ওড়না হবে। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম সব ন্যাচারাল কালার এবং গলাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এটা।
জি, সেলার হবে আড়াই গজের, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে।
এই দেখেন।
সেই যে ওড়নাটা দেখেন, বডির চেয়ে ওড়নাটা অনেক সুন্দর, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো টাকা। জমজমের মধ্যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে,
জি, প্রত্যেকটা জমজমে সিল দেওয়া থাকবে।
নিচে হবে হাতের কাপড় এবং প্রত্যেকটা বডিতে আপনার জমজম সিল দেওয়া থাকবে।
জি
এই যে ওড়নাটা দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র ছয়শো।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো টাকা। এই যে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র ছয়শো টাকায় জমজম কালেকশন। এগুলো সব ডিজিটাল প্রিন্ট হবে।
জি হুম
ওনাটা হবে সেম কালার সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না। এই চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন। এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, জাস্ট আমরা কয়েকটা কালার দেখাই দিচ্ছি শুধু।
জি,
আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এরপর দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো হচ্ছে সব আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে জমজম কালেকশন এগুলো।
বিবেকের আরি প্লাস সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, জমজম কালেকশন, আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো? সম্পূর্ণ সুতি। এই যে দেখেন ওনাটাও দেখেন, পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকার মধ্যে অসম্ভব সুন্দর কালার এবং অসম্ভব সুন্দর প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে প্লাস আরি কাজ হবে।
এই যে, জি জি
এই যে পুরা ওনাতে দেখেন আড়াই হাত বহরে পুরা ওনাতেই আপনার আরি সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, এই দেখেন এটা।
এই দেখেন আরেকটা অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, প্রত্যেকটা বডিতে আপনার অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো আরি সিকোয়েন্স। সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং আরি সিকোয়েন্সের কাজ।
জি জি, এই দেখেন সবগুলাতে বিবেকের সিল দেওয়া থাকবে।
এই দেখেন অসাধারণ একটা কালার, অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ এবং সিল দেওয়া থাকবে প্রত্যেকটাতে।
জি জি,
কালার গ্যারান্টি হবে এগুলো।
Colour guarantee hundred percent.
Same design same প্রিন্টের মধ্যে আর এই সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র সাতশো টাকা। এই
অনলি সাতশো টাকার মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়।
জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলার হবে আড়াই গজের, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওড়নাটা দেখেন, দেখেন ওড়না এবং জামা আরি প্লাস সিকোয়েন্স, সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি সাতশো টাকার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি।
প্রত্যেকটা ডিজাইন হবে অনেক সুন্দর। এই যে ওনাটা দেখেন, সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে পুরা ওনাতে আরি সিকোয়েন্সের কাজ। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।